ছাত্রলীগের পরিবার আজ ঐক্যবদ্ধ মাননীয় সংসদ আলহাজ শামসুল হক চৌধুরী এমপি মহোদয়ের নেতৃত্বে।
জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। শিক্ষা, শান্তি, প্রগতি, এটাই আমাদের মূলনীতি। বঙ্গবন্ধুর আদর্শে করব আমরা রাজনীতি। দেশের রত্ন শেখ হাসিনার নির্দেশে নিয়ে প্রস্তুতি। কলম হাতে ধ্বংস করব অন্যায়, অপরাধ, দুর্নীতি। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনার সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। আমরা জাতির জনকেরই সেই সংগ্রামী সন্তান, শ্রম দিয়ে রক্ত দিয়ে রেখে যাব দেশের মান। আমরা 52 থেকে 71 শহীদের রক্তের ঘ্রাণ, আমরা দেশরত্ন শেখ হাসিনা ত্যাগেরই প্রমাণ। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। রাজপথের যোদ্ধা মোরা, দেশরত্নের ঢাল হয়ে লড়ব। মমতাময়ী মায়ের ভ্যানগার্ড হয়ে ছিলাম, আছি, থাকবো। ষড়যন্ত্রের নীল নকশা, নিন্দুকেরই প্রহসন ভেদ করে আমরা করব দেশ ও জাতির উন্নয়ন। জয় জয় ছাত্রলীগ, বঙ্গবন্ধুর সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা নির্ভীক। জয় জয় ছাত্রলীগ, শেখ হাসিনা সৈনিক, জয় জয় ছাত্রলীগ, সর্বদা।
বাংলাদেশ ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটিয়া উপজেলা ছাত্রলীগ নেতা মোহাম্মদ গিয়াস উদ্দিন সাব্বিরের নেতৃত্বে এক বিশাল র্যালি এর আয়োজন করে। র্যালিটি পটিয়া ইন্দ্রপুল থেকে আরম্ভ হয়ে পটিয়া উপজেলার মাঠ পর্যন্ত গিয়ে সমবেত হয় এবং বঙ্গবন্ধু প্রতিকৃতিতে পুষ্পস্তবক করে পরে কেক কেটে শত শত নেতাকর্মী নিয়ে ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করে। এতে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা ছাত্রলীগ নেতা ও পটিয়া সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি শুভ দে, পটিয়া উপজেলা ছাত্রলীগ নেতা মোহাম্মদ হাসান, সাবেক সাংগঠনিক সম্পাদক এস.এম. তামিম, সাবেক চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রলীগ নেতা আখতারুজ্জামান চৌধুরী বাবু, পটিয়া সরকারি কলেজ ছাত্রলীগের সাবেক দপ্তর সম্পাদক ইরফান চৌধুরী জীবন, কচুয়া ইউনিয়ন ছাত্রলীগ নেতা ইলিয়াস উদ্দিন শাকিল, হাবিলাসদ্বীপ ছাত্রলীগ নেতা আনোয়ার হোসেন মারুফ ও শাকিল, মোহাম্মদ আশিক, মুন্না সরদার, ইমন বড়ুয়া, আবির উদ্দিন, কুসুমপুরা ইউনিয়ন ছাত্রলীগ নেতা মোহাম্মদ আরিফ, মোহাম্মদ রায়হান। এতে আরও উপস্থিত ছিলেন পটিয়ার সর্বস্তরের ছাত্রলীগ নেতাকর্মীরা।
বাংলাদেশ ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পটিয়া উপজেলা ছাত্রলীগ উদ্যোগে বিশাল র্যালি ও আজকে দিনটি উদযাপন করা হচ্ছে। আমরা পটিয়া উপজেলা ছাত্রলীগের উদ্যোগে বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন সহ বিভিন্ন কর্মসূচি হাজিয়ে নিয়েছি এবং বাংলাদেশ ছাত্রলীগের এই ঐতিহ্যবাহী আজকে ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল ও সার্থক হোক। আমরা বীর পটিয়ার মাটি ও মানুষের নেতা, বীর পটিয়ার উন্নয়নের রূপকার, আমাদের অভিভাবক জননেতা আলহাজ শামসুল হক চৌধুরীর নেতৃত্বে এই বীর পটিয়ার ছাত্রলীগ ঐক্যবদ্ধ এবং এই বীর পটিয়ার ছাত্রলীগের পরিবার আজ ঐক্যবদ্ধ মাননীয় সংসদ আলহাজ শামসুল হক চৌধুরী এমপি মহোদয়ের নেতৃত্বে। আপনাদের সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী সফল ও সার্থক হোক, সবাইকে বীর পটিয়ার ছাত্র সমাজ সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।